শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা পরিবার সঞ্চয়পত্র যারা ক্রয় করতে চান, যারা কিনতে চান, তারা পরিবার সঞ্চয়পত্র ফর্মটা কিভাবে ফিল আপ করতে হয়, কি কি ডকুমেন্টস লাগে, এই বিষয়ে আলোচনা। তো মূলত আজকে আমি আপনাদেরকে দেখাবো যে পরিবার সঞ্চয়পত্র কিনতে আপনারা ফর্মটা ম্যানুয়ালি ফিল আপ করে কিভাবে সংশ্লিষ্ট ডেস্ক কর্মকর্তার কাছে আপনারা দিবেন, এই বিষয়ে আপনাদেরকে আমি আজকে জানাবো। তো আশা করি আমার এই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখেন, তাহলে সঞ্চয়পত্র পরিবার সঞ্চয়পত্র ক্রয়ের যে আবেদন ফর্ম সেটা কি করে ফিল আপ করবেন সেটা আপনারা জানতে পারবেন। তো চলুন আমরা দেখি যে পরিবার সঞ্চয়পত্র ক্রয়ের আবেদন ফর্ম কি করে ফিল আপ করতে হয়। প্রথমে পরিবার সঞ্চয়পত্র ক্রয়ের জন্য আপনাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, যিনি পরিবার সঞ্চয়পত্র ফর্মটা মানে পরিবার সঞ্চয়পত্র ক্রয় করবেন, এবং তার নমিনির ভোটার আইডি কার্ডের কপি লাগবে। যিনি পরিবার সঞ্চয়পত্র ক্রয় করবেন তার ভোটার আইডি কার্ডের কপি এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি, এবং তার নমিনির ভোটার আইডি কার্ডের কপি এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি, তার ব্যাংক অ্যাকাউন্টের বিপরীতে চেকের পাতার একটা চেকের পাতা, অর্থাৎ ব্যাংক ব্যাংকে যদি অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্টের বিপরীতে একটা চেকের পাতা লাগবে, এবং এই আলোকে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে যদি আপনি ব্যাংকের চেকের মাধ্যমে আপনি টাকা পরিশোধ করতে চান সঞ্চয়পত্রে। তো দেখেন আমরা কি করে ফর্মটা ফিল আপ করি। প্রথমে আপনার ক্রেতার নাম, আপনার নামটা লিখবেন এই জায়গায়, এখানে আপনার নাম লিখবেন, ক্রেতার নাম, এটা নামটা লিখবেন কিভাবে, আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী, ভোটার আইডি কার্ডে যে নামটা আছে সেই নাম দিবেন, বাংলা লিখবেন। আপনার ভোটার আইডি কার্ডে যে জন্ম তারিখ আছে সেটা দিবেন এখানে। আপনার ভোটার আইডি কার্ডে এনআইডি যে নাম্বারটা, সেই জাতীয় পরিচয়পত্র নাম্বারটা এখানে দিবেন। আপনার মোবাইল নাম্বার দিবেন এখানে, আপনার যে মোবাইল নাম্বারটা সচল থাকে আপনার নিজ নামে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বার সেটা দিবেন। আপনার যদি টিন সার্টিফিকেট থাকে এবং পাঁচ লাখ টাকা উপরে, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, যদি পাঁচ লাখ টাকার উপরে যদি সঞ্চয়পত্র ক্রয় করতে চান তাহলে অবশ্যই টিন সার্টিফিকেট লাগবে এবং টিনের বিপরীতে অ্যাকনলেজমেন্ট স্লিপ বা আয়কর প্রত্যয়নপত্র লাগবে। তো সেই টিন সার্টিফিকেট পাঁচ লাখ টাকার উপরে ক্রয় করতে হলে আপনারা এখানে টিন নাম্বার দিবেন। আপনার যদি মেইল অ্যাড্রেস থাকে মেল অ্যাড্রেস দেবেন। আপনার বর্তমান ঠিকানা লিখবেন এখানে, আপনি যেখানে বসবাস করতেছেন সেই ঠিকানার আলোকে আপনি বর্তমান ঠিকানা এখানে দিবেন। আপনার স্থায়ী ঠিকানা ভোটার আইডি কার্ড অনুযায়ী স্থায়ী ঠিকানা এটা এখানে উল্লেখ করবেন, গ্রাম, আপনার থানা কি, আপনার পোস্ট কি, আপনার জেলা কি, এখানে স্থায়ী ঠিকানাটা দিবেন। আপনার বয়স কত, আসলে ক্রেতার ধরন বলছে এখানে যে আপনি আঠারো বা তদূর্ধ্ব বছরের মহিলা হলে এখানে ক্লিক করবেন, আপনি যদি পঁয়ষট্টি বছর বা তদূর্ধ্ব বয়সের পুরুষ হন তাহলে এখানে ক্লিক করবেন, বা আপনি যদি শারীরিক প্রতিবন্ধী হন তাহলে এখানে ক্লিক করবেন। না ক্লিক বলতে এখানে টিক চিহ্ন দিবেন। এটা হচ্ছে আপনার ইনফরমেশন হলো। এখন হচ্ছে আপনার পরিশোধ, আপনি টাকাটা কিভাবে পরিশোধ করবেন বা আপনি কত টাকা সঞ্চয়পত্র ক্রয় করতে চান। তো আপনি যে কয় টাকা সঞ্চয়পত্র করতে চান সেটা এখানে অঙ্কে লিখবেন। মনে করেন পাঁচ লাখ টাকা সঞ্চয়পত্র করবেন, তাহলে পাঁচ লাখ টাকা এখানে অঙ্কে লিখবেন, পাঁচ লাখ টাকা এখানে কথায় লিখবেন। আপনি পরিশোধ করবেন কি করে, নগদের মাধ্যমে বা চেকের নাকি চেকের মাধ্যমে? সচরাচর ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সঞ্চয়পত্র করতে হয় এবং যার কারণে ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু নির্দিষ্ট মাস শেষে বা সময় শেষে আপনার অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হবে বা টাকাটা চলে আসবে। নগদে তো টাকা দেয় না, যার কারণে আপনাকে কি করবে, আপনাকে অ্যাকাউন্টের মাধ্যমে টাকাটা পরিশোধ করা হবে, যার কারণে আপনি চেকের মাধ্যমে আপনার টাকাটা পরিশোধ করতে হবে। তাহলে আপনি ব্যাংক অ্যাকাউন্টের যে আপনার চেক আছে সেই চেকটা এখানে এখানে টিক চিহ্ন দিবেন, আপনার চেক নাম্বার লিখবেন, যে চেকটা দিবেন সেই চেকের নাম্বার আছে, নাম্বার দিবেন, তারিখ দিবেন, যে তারিখে সঞ্চয়পত্র করছেন সেই তারিখ দিবেন। আচ্ছা, ব্যাংক ও শাখার নাম, কোন ব্যাংকের মাধ্যমে আপনি সঞ্চয়পত্র ক্রয় করতে চাচ্ছেন সেই ব্যাংকের নাম লিখবেন এবং এখানে সেই ব্যাংকের শাখার নাম লিখবেন। সেই ব্যাংকের একটা রাউটিং নাম্বার আছে, অর্থাৎ প্রত্যেক শাখায় যে যে ব্যাংকের শাখা আছে প্রত্যেক শাখার বিপরীতে একটা আলাদা আলাদা রাউটিং নাম্বার থাকে, সেই রাউটিং নাম্বারটা এখানে দিবেন, যেটা চেকের পাতায়ও কিন্তু থাকে, এমআইসিআর যুক্ত চেক বইতে কিন্তু রাউটিং নাম্বার লেখা থাকে, সেই রাউটিং নাম্বার এখানে আপনারা দিবেন। আপনাদের হিসাবটা কি হতে পারে, সঞ্চয় হিসাব যদি হয়, চলতি হিসাব হয় যদি হয়, বা অন্যান্য যদি হিসাব হয় সেটা আপনারা এখানে টিক চিহ্ন দিয়ে দেখিয়ে দিবেন। যদি সঞ্চয় হয় তাহলে এখানে টিক চিহ্ন দেবেন, যদি চলতি হয় তাহলে এখানে টিক চিহ্ন দিবেন, অন্যান্য হিসাব হলে অন্যান্য টিক চিহ্ন দিবেন। আচ্ছা, ব্যাংক হিসাবের শিরোনাম, ব্যাংক হিসাবের শিরোনাম আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী সচরাচর আপনার ব্যাংক অ্যাকাউন্টের শিরোনামটা হয়, তো আপনার ভোটার আইডি কার্ডে যে ইংরেজিতে নাম আছে সেটা ক্যাপিটাল লেটার এখানে লিখে দিবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সচরাচর এক এক ব্যাংকে হিসাব নম্বর এক এক মানে ডিজিটের হয়, যেরকম সোনালী ব্যাংকে তেরো ডিজিটের হিসাব নম্বর হয়ে থাকে, তো আপনারা এখানে হিসাব নম্বর তেরো ডিজিটের হিসাব নম্বর দিবেন যদি সোনালী ব্যাংকের মাধ্যমে করতে চান, সোনালী ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে করতে চান। এবং সোনালী ব্যাংকের মাধ্যমে যদি করতে চান তাহলে সোনালী ব্যাংকের এখানে ব্যাংকের নাম এবং এখানে শাখার নাম দিবেন এবং রাউটিং নাম্বার রাউটিং নম্বর দিবেন, ওই শাখার বিপরীতে যে রাউটিং নাম্বার সেই রাউটিং নাম্বারটা দিবেন, তাহলে কিন্তু আপনার এখানে পরিশোধের বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। এখন আসি আমরা নমিনি সংক্রান্ত তথ্য ইনফরমেশন দেওয়ার জন্য আসি যে নমিনি নমিনি যাকে আপনি মনোনয়ন করবেন বা যাকে নমিনি দিবেন, অর্থাৎ আপনার অবর্তমানে আপনার মৃত্যুর পরে এই সঞ্চয়পত্রটা যদি তিনি চান চালিয়ে যেতে পারেন, আবার যদি তিনি চান ভেঙেও ফেলতে পারেন, বা আপনার মৃত্যুর পরে বা আপনার অবর্তমানে টাকাটা এই নমিনি পাবেন। অর্থাৎ সেই রকম একজন ব্যক্তিকে আপনি নমিনি মনোনয়ন করবেন যে আপনার মৃত্যুর পরে টাকাটা সে পেতে পারে। তাহলে নমিনি যাকে করবেন সেই নমিনির ভোটার আইডি কার্ড অনুযায়ী এখানে নাম লিখবেন, নমিনির পরিচয়পত্র অনুযায়ী এখানে তার জাতীয় পরিচয়পত্র নাম্বার লিখবেন। যদি নমিনি অপ্রাপ্ত বয়স্ক হয়ে থাকে তাহলে তার জন্ম নিবন্ধন নম্বর লিখবেন এবং যদি কেউ পাসপোর্ট নম্বর দিতে চায় তাহলে পাসপোর্ট নম্বর এখানে দিতে পারেন। আপনার নমিনির ভোটার আইডি কার্ড অনুযায়ী জন্ম তারিখ এখানে লিখবেন। নমিনির বর্তমান ঠিকানা যেভাবে আছে গ্রাম, পোস্ট, থানা, জেলা এভাবে লিখবেন। স্থায়ী ঠিকানা ভোটার ভোটার আইডি কার্ড অনুযায়ী লিখবেন। নমিনির মোবাইল নাম্বারটা এখানে লিখবেন। নমিনির সাথে আপনার সম্পর্কটা কি, মা ছেলে হতে পারে, বাবা ছেলে হতে পারে, স্বামী স্ত্রী হতে পারে, ভাই বোন হতে পারে, যে যে সম্পর্ক সেই সম্পর্কটা এখানে লিখবেন এখানে, এবং এখানে প্রাপ্যতার হার দিবেন কত পার্সেন্ট। আপনি একজন যদি মনে মনে মানে একজন যদি আপনি নমিনি মনোনয়ন করেন তাহলে এখানে একশো পার্সেন্ট, যদি দুইজন করতে চান তাহলে এখানে নমিনি দুইজন যদি করতে চান তাহলে ভোটার আইডি কার্ড অনুযায়ী তার নাম ঠিকানা এখানে লিখবেন, যে নাম আছে এখানে পরিচয়পত্র নম্বর লিখবেন, জন্ম তারিখ লিখবেন, বর্তমান ঠিকানা লিখবেন, একইভাবে স্থায়ী ঠিকানা ভোটার আইডি কার্ড অনুযায়ী লিখবেন, তার মোবাইল নম্বর লিখবেন এবং তার সাথে সম্পর্ক কি সেটা লিখবেন। এবং যদি দুইজন আপনি করতে চান তাহলে কি হবে, এখানে ফিফটি পার্সেন্ট দিবেন, এখানে ফিফটি পার্সেন্ট দিবেন, পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট এটা হচ্ছে। আর যদি একজন করতে চান তাহলে এখানে একশো পার্সেন্ট দিবেন, আর দুজন করতে হলে এখানে ফিফটি পার্সেন্ট এবং এখানে ফিফটি পার্সেন্ট, এইভাবে আপনি ফিল আপ করবেন। তো তারপরে এই সব কিছু ঠিকঠাক থাকলে আপনি যে সঞ্চয়পত্র কিনছেন বা আপনি ক্রেতা, তাহলে আপনার সই হবে এখানে, আপনার সই বা সিগনেচার, আপনার স্বাক্ষর। এবং নমিনি যাদেরকে দিবেন, নমিনি যদি একজন হয় তাহলে তার সই স্বাক্ষর এখানে হবে বা সিগনেচার হবে, নমিনি দুজন হয় তাহলে নমিনি একজন, ইনি এখানে একজন সই করবেন, নমিনি দুজন হলে আরেকজন সই করবে। তো এই হচ্ছে মানে ফর্মটা ফিল আপ করার পুরোপুরি প্রসেস। তারপরে প্রাপ্তি স্বীকারপত্র আপনার ফর্মটা সংশ্লিষ্ট ডেস্ক কর্মকর্তা বা যিনি সঞ্চয়পত্র করবেন সেটা তিনি ফর্মটা রাখবেন। ফর্মটা রাখার পরে উনি আপনার নাম, আপনার স্বাক্ষর এখানে নেবেন। নেওয়ার পরে উনি ওনার মতন একটা আহ না টাকার পরিমাণ লিখবেন। লেখার পরে আপনাকে এই অ্যাকনলেজমেন্ট স্লিপটা কিন্তু উনি দিয়ে দেবেন আপনাকে। এটা ছেড়ে এটা এখান থেকে এটা এখান থেকে ছিঁড়ে আপনাকে দিয়ে দেবে, অর্থাৎ এই অ্যাকনলেজমেন্ট স্লিপটা আপনি এই অ্যাকনলেজমেন্ট স্লিপটা আপনি পেয়ে যাবেন। এখন এই অ্যাকনলেজমেন্ট স্লিপ পাওয়ার পরে আপনাকে সে ডেট জানিয়ে দেবে যে এই তারিখে এসে আপনি সঞ্চয়পত্র যে করেছেন তার সার্টিফিকেট নিয়ে যাবেন। অর্থাৎ সংশ্লিষ্ট ডেস্ক কর্মকর্তা যখন আপনার সঞ্চয়পত্রটা ক্রয় মানে সঞ্চয়পত্রটা করবে তখন আপনার মোবাইলে একটা মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো মোবাইলে মেসেজের মাধ্যমে জানিয়ে দিলে আপনি ওই মোবাইলের মেসেজের আলোকে ব্যাংকে আসবেন বা যেখান থেকে সঞ্চয়পত্র করবেন সেখানে আসবেন। আসার পরে বলবেন যে আমি সঞ্চয়পত্র কিনেছি, তার আলোকে আমাকে সঞ্চয়পত্রের সার্টিফিকেট দেন। তারা আপনাকে সার্টিফিকেট দিবে এবং তারা নিজ থেকে আপনাকে ডেকে সার্টিফিকেট দিয়ে দেবে, আপনি সার্টিফিকেটটা নিয়ে যাবেন। তো এই হচ্ছে সঞ্চয়পত্র ফর্ম ফিল আপ করার পুরোপুরি পদ্ধতি। তো আপনারা এভাবে সঞ্চয়পত্রের ফর্মটা নিজেরাই কিন্তু ফিল আপ করতে পারবেন, নিজেরাই পূরণ করে ডেস্ক কর্মকর্তার কাছে দিলে অতি দ্রুত মানে দিনের দিনই এক ঘন্টার ভিতরে আপনার সঞ্চয়পত্রটা করে দিতে পারবে। কিন্তু যদি আপনি ফর্মটা সংশ্লিষ্ট ডেস্ক কর্মকর্তার জন্য রেখে দেন বা সে ফিল আপ না করলে আপনি ফিল আপ করতে পারবেন না, এরকম যদি হয় তাহলে কিন্তু আপনার একটু দেরি হয়ে যাবে, হবে না তা না, দেরি হবে। তো আশা করব আপনারা সকলেই যে যার ইনফরমেশন নিজেদের মতন করে নিজেরা নিজেদের ইনফরমেশন ভালোভাবে জানেন, যার কারণে নিজেরা নিজেদের ইনফরমেশনটা, তথ্য উপাত্তটা নিজেরা সঠিকভাবে ফিল আপ করে সংশ্লিষ্ট ডেস্ক কর্মকর্তার কাছে দিবেন প্রয়োজনীয় কাগজপত্র সহ। তাহলে আপনার ঘন্টা খানেক বা দুই ঘন্টার ভিতরে আপনার কিন্তু সঞ্চয়পত্র হয়ে যাবে। যে সব যে ব্যাংকেই যান সেই ব্যাংকের শাখা থেকে আপনি সঞ্চয়পত্র হয়ে যাওয়ার পরে সার্টিফিকেটও নিয়ে আসতে পারবেন পরের দিনে, অথবা দুই একদিনের ভিতরে কিন্তু সার্টিফিকেট পেয়ে যাবেন। আর যদি ডেস্ক কর্মকর্তার উপরে আপনি ফেলে রাখেন বা সে না করে দিলে আপনি না ফিল আপ করলে আপনি করতে পারবেন না, এরকম যদি হয় তাহলে কিন্তু একটু লেট হবে। তো আশা করি আপনারা সকলে নিজেরা নিজেদের দায়িত্ব অনুযায়ী নিজেরা নিজেদের মতন করে সঞ্চয়পত্রের ফর্ম ফিল আপ করবেন এবং ডেস্ক কর্মকর্তার কাছে দিবেন, তাহলে তারা অতি দ্রুত সময়ে আপনাদের সঞ্চয়পত্র করে দিবে। তো এই হচ্ছে মূলত সঞ্চয়পত্র সম্পর্কে, মানে সঞ্চয়পত্রের আবেদন ফর্ম ফিল আপ করা সম্পর্কে বিস্তারিত আলোচনা। আশা করি আমার এই ভিডিওটা আপনারা দেখেছেন, উপকৃত হয়েছেন। এবং আমার চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আপনারা সকলেই আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করেন, মানুষকে জানানোর সুযোগ করে দেন, যাতে সকলেই জানতে পারে এবং কিভাবে ফর্মটা ফিল আপ করতে হয় এ বিষয়ে বিস্তারিত ধারণা পেতে পারে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।